পাবনার রূপপুরে নির্মীয়মাণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিকে আগামী মাসেই উৎপাদনে আনার পরিকল্পনা রয়েছে অন্তর্বর্তী সরকারের। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিটের কমিশনিং পর্যায়ের কার্যক্রম চলমান রয়েছে। তবে এখনও জাতীয় গ্রিডে কেন্দ্রটির বিদ্যুৎ যুক্ত করার পথে বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ার বিষয়টি। প্রথম ইউনিটের জন্য তিনটি সঞ্চালন লাইনের মধ্যে দুটির কাজ শেষ হলেও বাকি একটি লাইন রূপপুর গোপালগঞ্জের কাজ এখনও শেষ হয়নি। এছাড়া কেন্দ্রটি পূর্ণ সক্ষমতা চালু করার জন্য যমুনা ও পদ্মা রিভার ক্রসিংয়ের কাজ চলমান রয়েছে। এগুলোর গত ডিসেম্বর পর্যন্ত ভৌত অগ্রগতি হয়েছে সাঁইত্রিশ শতাংশ। ফলে রূপপুরের commissioning, physical start up, fuel loading ও আন্তর্জাতিক শর্ত পূরণ সম্পন্ন সাপেক্ষে কেন্দ্রটি চালু করতে চলতি বছরের শেষ নাগাদ লেগে যেতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। রূপপুর প্রকল্প সংশ্লিষ্ট প্রকৌশলীরা বলছেন, পরমাণু কর্মসূচি একটি জটিল প্রক্রিয়া। এ ধরনের প্রকল্প চালুর ক্ষেত্রে গ্রিড, টেলিকমিউনিকেশন, ভৌত নিরাপত্তা সহ নানা বিষয় রয়েছে। তবে এ মুহূর্তে রূপপুরের প্রথম ইউনিট চালুর জন্য অন্তত তিনটি লাইন চূড়ান্ত করার প্রয়োজনীয়তার কথা জানিয়েছেন রুশ প্রকৌশলীরা। বর্তমানে দুটি লাইন প্রস্তুত রয়েছে, আরেকটির কাজ চলমান রয়েছে। এটি শেষ না হলে গ্রিডে বিদ্যুৎ সরবরাহ সম্ভব নয়। সঞ্চালন লাইন নির্মাণকারী প্রতিষ্ঠান পাওয়ার গ্রিড Bangladesh পিএলসির ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, ফিজিক্যাল স্টার্টআপের জন্য যতটুকু সঞ্চালন লাইনের প্রয়োজন সেটা প্রস্তুত আছে। ইভ্যাকুয়েশনের জন্য রূপপুর গোপালগঞ্জ লাইনের চারশো কেভি পদ্মা রিভার ক্রসিং সঞ্চালন লাইনটি প্রয়োজন হবে। তবে এ কাজ থমকে রয়েছে মূলত আর্থিক সংকটের কারণে। বকেয়া পড়েছে সংশ্লিষ্ট কোম্পানির বিল। সরকারের কাছে এরই মধ্যে বকেয়া পরিশোধের জন্য অর্থ চেয়েছে P G C B. P G C B chairman doctor M Rezwan Khan Bonik বার্তাকে বলেন, এটি মার্চের ভেতরে শেষ হয়ে যাওয়া উচিত, তবে কিছুদিন বেশি সময় লাগতে পারে। তবে এ লাইনটার কারণে যে বিদ্যুৎ কেন্দ্র থেমে আছে বিষয়টি এমন নয়, কারণ বিদ্যমান যে সঞ্চালন লাইন রয়েছে তা দিয়ে কিন্তু বিদ্যুৎ কেন্দ্র রান করা যেতে পারে। রুশ কোম্পানির পক্ষ থেকে দেয়া তিনটি সঞ্চালন লাইনের শর্ত প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, এ কথাটি ঠিক নয়, কারণ তাদের অরিজিনাল চুক্তির মধ্যে যে ধরনের শর্ত ছিল তা দিয়ে কিন্তু সম্পন্ন করা যায়। তবে এ লাইনের কারণে তাদের রূপপুর বিদ্যুৎ কেন্দ্র চালু হওয়া না হওয়ার বিষয়টি আটকে থাকার কোনো কারণ নেই। পিজিসিবি সূত্রে জানা গেছে, রূপপুর বিদ্যুৎ প্রকল্পের গ্রিড লাইন প্রকল্প শুরুতে ভারতীয় ঋণে হওয়ার কথা ছিল, কিন্তু ভারতীয় কর্তৃপক্ষের ঋণ ছাড় দীর্ঘায়িত করায় Bangladesh সরকার পরে গ্রিড লাইন নির্মাণ প্রকল্পে ভারতীয় ঋণ থেকে বেরিয়ে আসে। পাশাপাশি করোনা মহামারীর কারণে প্রকল্পে কর্মকর্তাদের যোগ দেয় ধীরগতি নামে, এতে পিছিয়ে পড়ে সঞ্চালন লাইনের কাজ। বর্তমানে পিজিসিবি ও সরকারের অর্থায়নে গ্রিড লাইনের কাজ চলছে। জানা গেছে, সঞ্চালন লাইনের কাজের বিপরীতে এখন প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার বকেয়া পড়েছে। এর মধ্যে সঞ্চালন লাইনের ঠিকাদারের বিল বকেয়া পঁচিশ মিলিয়ন ডলার। বিষয়টি নিয়ে এরই মধ্যে পিজিসিবি বিদ্যুৎ বিভাগের কাছে পঁচিশ মিলিয়ন ডলার ছাড়ের অনুরোধ জানিয়েছে। বিষয়টি জানতে একাধিকবার চেষ্টা করেও পিজিসিবির ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রশিদ খানের বক্তব্য পাওয়া যায়নি। রূপপুর সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে যেতে কমপক্ষে তিনটি সঞ্চালন লাইন প্রস্তুত হওয়ার শর্ত দিয়েছিলেন রুশ প্রকৌশলীরা। এগুলো হচ্ছে রূপপুর বাঘাবাড়ি চারশো কেভি, রূপপুর বগুড়া চারশো কেভি ও রূপপুর গোপালগঞ্জ চারশো কেভি। তবে রূপপুর গোপালগঞ্জ চারশো কেভি সঞ্চালন লাইনের কাজ এখনও শেষ হয়নি। এ কাজ শেষ হতে আসন্ন এপ্রিল মে নাগাদ সময় লেগে যেতে পারে। আর ব্যাকফিড পাওয়ারের জন্য দুটি লাইন দরকার, যেগুলো স্থাপনে চলতি বছরের শেষ নাগাদ লেগে যেতে পারে। প্রকল্প সংশ্লিষ্ট এক কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে বলেন, রূপপুর কেন্দ্রের প্রথম ইউনিট চালুর জন্য তিনটি সঞ্চালনা লাইন প্রয়োজন। তবে যেহেতু একটি লাইন এখনও সম্পন্ন হয়নি, ফলে সার্বিক বিষয় বিবেচনা করে তারা রাশিয়ান ঠিকাদারকে অনুরোধ করেছেন ডিজাইন চেঞ্জ করে হলেও তিনটি লাইন চূড়ান্ত করে বিদ্যুৎ কেন্দ্র চালু করা যায়। তবে রূপপুর চালু করতে শুধু সঞ্চালন লাইনের কাজ শেষ না হওয়াই একমাত্র বড় প্রতিবন্ধকতা নয়, এর সঙ্গে নিরাপত্তা ব্যবস্থা, ভৌত অবকাঠামো, টেলিকমিউনিকেশন সিস্টেম এবং কেন্দ্র চালুর জন্য বিকল্প হিসেবে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রস্তুত রাখারও চ্যালেঞ্জ রয়েছে।